Hurray, Abdul Hai Bhuiyan Language Club quickly helps students and it makes English really interesting in Sukhchar Union High School. এখন এই যে একটা বড় বাক্য, এই বাক্যের মধ্যে প্রথমে কি দেওয়া আছে? হুররে। কি দেওয়া আছে? হুররে। আচ্ছা, হুররে কোন parts of speech? ইন্টারজেকশন। তাহলে এটা কি হবে? ইন্টারজেকশন। এরপর হচ্ছে Abdul Hai Bhuiyan Language Club কি? নাউন। এটা কি? নাউন। কুইকলিটা কি? অ্যাডভার্ব। Very good. এরপরে হেল্পসটা কি? হেল্পসটা হচ্ছে ভার্ব। স্টুডেন্টসটা কি? নাউন। এন্ডটা কি? কনজাংশন। ইটটা কি? প্রোনাউন। ইটটা কি? মেক্সটা কি? ভার্ব। ইংলিশটা কি? নাউন। রিয়েলিটা কি? অ্যাডভার্ব। ইন্টারেস্টিংটা কি? ইন্টারেস্টিংটা কি? রিয়েলিটা কি? অ্যাডভার্বের পরে যে ওয়ার্ডটা বসে ওটা কি? অ্যাডজেক্টিভ। তাহলে ইন্টারেস্টিংটা কি আমরা কি ইউজ করব? অ্যাডজেক্টিভ। ইনটা কি? প্রেপোজিশন। সুখচর ইউনিয়ন, আবার দেখো এই ইন সুখচর ইউনিয়ন বঙ্গবন্ধু হাই স্কুলকে একসাথে করলে এটা কি হবে? এটা হচ্ছে কি?
এই যে এরকম এরকম না।
ওকে, তাহলে এখানে in Sukhchar Union High School এটা হচ্ছে প্রেপোজিশনাল ফ্রেজ। এটা হলো কি? যদি সুখচর ইউনিয়ন হাই স্কুল হইতো তাহলে হয়তো এটা নাউন, কিন্তু যখন প্রেপোজিশনটা এর সাথে অ্যাড হয়েছে তখন এটা হলো কি? ফ্রেজ। এটা হলো কি? ফ্রেজ। তাহলে ফ্রেজ হচ্ছে কতগুলো ওয়ার্ডের সমষ্টি যার সাবজেক্ট ভার্ব নেই, যেটা একটা একক অর্থ প্রকাশ করে, যেটা একক অর্থ মানে দুইটা নাউন, দুটা নাউন পাশাপাশি বসলে, মানে দুইটা parts of speech যদি একসাথে বসে তাহলে সেটা কি হবে? ফ্রেজ হবে। যেমন ম্যান, ম্যানটা কি? ওয়ার্ড। ম্যানটা কি? আর ম্যানের সাথে যদি the man দিই তাহলে কি হবে? This is call phrase. This is call phrase. আবার অনেক সময় দেখা গেছে ফ্রেজ অনেকগুলো ওয়ার্ডের সমষ্টি হবে কিন্তু অর্থটা ভিন্ন হয়ে যায়। আচ্ছা বলতো ক্যাটস অর্থ কি? বিড়াল। ডগস অর্থ কি? কুকুরগুলো। এটা ক্যাটস এন্ড ডগস অর্থ কি? পশুলদার। কেন হয়েছে জানো? কেন হয়েছে জানো? যখন ওয়ার্ডগুলো একটা ইউনিটে চলে আসবে তখন অর্থটা কি হবে? ডিফারেন্ট হয়ে যাবে। অর্থটা কি হবে? আচ্ছা, এই অর্থ কি? রেড অর্থ কি? লেটার অর্থ কি? তাহলে ডে অর্থ কি? এখন এই রেড লেটার ডে অর্থ কি? এটা লাল দিনের ছুটি হবে, কি হবে? স্মরণীয় দিন। কি হবে? স্মরণীয় দিন। তাহলে কিছু কিছু ক্ষেত্রে ফ্রেজ গুলো কি হবে? ওয়ার্ডের পরিবর্তন হয়ে যায়, আর কিছু কিছু ক্ষেত্রে ফ্রেজটা কি হয়? অপরিবর্তিত হয়ে অর্থটা মিন করে। তাহলে আমরা আজকের এই বাক্য থেকে আমরা আট প্রকারের parts of speech পাইছি কিনা? আর এখানে আমরা in Sukhchar Union High School এটাকে আমরা কি হিসাবে কি কি করছিলাম? প্রেপোজিশনাল ফ্রেজ হিসেবে আমরা কাউন্ট করলাম, ঠিক আছে?